আজকে চিংড়ি মাছের বড়া রান্না শেষ,
আজকে চিংড়ি মাছের বড়া খুব মজা করে খাবো।
এবার মাখায় নেবো সুন্দর করে। সুন্দর একটা কালার আজ দেখলাম বেরোইছে, মনে হচ্ছে এমনই খেয়ে ফেলাম।
বন্ধুরা, আমার আমার দাদা কিন্তু আমার দাদার বউরা ভালোবাসে, আপনারাও কিন্তু আপনাকে বাবুরা ভালোবাসবেন।
ওই যে বড়া।
ও দাদা, কি খবর, ভালো আছো? তোমার বউ ভালো আছে?
হ্যাঁ ভালো আছে।
তোমার বউ কি আরে?
ওই পান খাতে দেখলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Zubayer's Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগতম। হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে আজকে চিংড়ি মাছের বড়া খাই। চিংড়ি মাছের বড়া বানানোর জন্য এই যে ছোট ছোট চিংড়িগুলো ঘেরের থেকে মেরে নিয়ে আইছি। এই যে চামি চিংড়ি ঘেরের পাটার ভিতরে একদম ভরে গেছে। এখন এই চিংড়ি মাছের খোসাগুলো ছাড়ায় নেবো, ছাড়াই তারপরে বাইটে নেব। চিংড়ি মাছগুলোই মাথা সেলায় বাইছে নিচ্ছি, খোসা টোসা সব সেলায় নিতে হবে। চিংড়ি মাছগুলো সুন্দর করে বাইছে নিলাম। চিংড়ি মাছগুলো বাইছে নিছি। এই যে এবার এগুলো হচ্ছে বাইটে নেব। বড়া বানানোর জন্য চিংড়ি মাছ বাইটে তারপরে বড়া বানাতে হয়, এই জন্য সুন্দর করে বাইটে নিতে হবে চিংড়ি মাছ। পেঁয়াজ বাইটে নেব। এই যে পেঁয়াজ আর চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। এবার এটা মাখায় নেওয়ার জন্য এবার মরিচ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দিছি। এবার মাখায় নেবো সুন্দর করে। হুম হুম এই যে মাখানো হয়ে গেছে। এবার বড়া বানায় নেবো ছোট ছোট করে, গোল গোল করে তারপর ভাজা নিতে হবে। কত সুন্দর একটা কালার আর গিরান বেরোচ্ছে, আহা!
ও দা, চিংড়ি মাছের ঘেরানে তো পেট ভরে যাচ্ছে।
বন্ধুরা, চিংড়ি মাছের বড়াগুলো ভাজা নিচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা কালার আইছে।
আগে চিংড়ি মাছ ভাজলি কি ফাইন একটা ঘেরান বেরোতো।
রান্নার জন্য ভাজা হয়ে গেছে, এবার উঠে ফেলাবো
আমার শ্বশুর আর আমার বড় ছেলে মাছ মারতে যাওয়ার কথা কয়, তাহলে বাড়ি মরে রাখতে হবে, কারণ ফেরত আসবে না মাছ আসলে।
ইনশাল্লাহ।
একটু গায়ে বেঁধে মাছ আসে, আর এমনি তো সে মাছ নেই, এমনি মাছ পাবে কোয়ান।
চিংড়ি মাছের বড়া বানানোর জন্য নারকেলগুলো দুধ করে নিচ্ছি।
আসলি তিন লাখ লাগিয়েছি, চিংড়ি মাছ মারছি। চিংড়ি মাছ কত সময় ধরে সেই ভাবে পানি চালিয়ে গেছে, সে জায়গায় আমার বড় ছেলে দিয়ে শোয়া এক বাদলা দিছি, তা সে বুটকে শুয়ে রয়েছে বুটে, আর তারপরে কাতলা দিয়ে বাঁধ দিছে, দেওয়ার পরে বাদ হয়ে গেছে হলে আপনি বসলো সব বলছি।
তো ভালো কায়দা তো।
এখন তো সেই কাজটা নেই, এখন মাছই নেই সেরকম মারতেছি।
রান্নার জন্য এবার এই পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো সে মরিচ দিয়ে দেবো, মরিচ দিয়ে হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, নারকেল দুধ দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিলাম। দুধ দিয়ে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এই চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দেবো। এভাবে কিছু সময় রান্না করে নিতে হবে, তারপর নামায় ফেলাতে হবে। রান্না হয়ে গেছে, চিংড়ি মাছের বড়া রান্না হয়ে গেছে, এবার নামায় ফেলাবো। আমাদের আজকে চিংড়ি মাছের বড়া রান্না শেষ। এই যে বড়া, এই যে ভাঙার পরে কত সুন্দর একদম সফট হয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।